এটা হচ্ছে বেলেডাঙ্গা অফিস, শিয়ালদা। নামিয়া অটো রুটে 10 টাকা, টোটো, অটো ও বিভিন্ন বাস উঠে বেলেডাঙ্গা অফিস। এই অফিসটা হচ্ছে ব্লাড ডোনেশন যে ক্যাম্প হয় নওশাদ সিদ্দিকীর নেতৃত্ব, সারা রাজ্য জুড়ে প্রত্যেকটা বিধানসভায় হয়। সেই নওশাদ ভাইয়ের নেতৃত্ব রক্ত দেওয়া হয়। রক্তের কোনো সমস্যা থাকলে ডাক্তারবাবুরা আপনাদেরকে ডেকে সুসুবিধাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য, কারো যদি শরীরে কোনো রোগ থাকে ডাক্তারবাবুরা বুঝিয়ে দেয়, সেই জন্যে আমাকে ডেকেছে। আমি রামকৃষ্ণপুর অঞ্চল, কুলপি বিধানসভা, মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে এসেছি। আমার নাম জাকির হোসেন মোল্লা। আমি ডাক্তারবাবুর সঙ্গে একটু যোগাযোগ করতে এসেছি। এই ব্যস্ততম স্টেশনে আমি এসেছি। আপনাদের পূর্ণ সহযোগিতা একান্ত কাম্য মনে করছি। এইভাবে যারা নওশাদ সিদ্দিকীর ভালোবাসা মানুষ, রক্ত দেবেন আপনারা, এবং আপনাদের রক্ত দ্বারা একটা জীবিত মানুষের প্রাণ বাঁচে। দলিত মতুয়া আদিবাসী, হিন্দু মুসলমান ভাগ করবেন না, ঐক্যর বার্তা দেন, নওশাদ সিদ্দিকীর সাথে সাথ দেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে তাই, এবারে বাংলায় নওশাদ সিদ্দিকী সমাজ গড়ার কারিগরকে চাই। তাই বন্ধুগণ, মনে না ভেবে, সময় না নষ্ট করে এবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে যেখানে যেখানে ক্যান্ডিডেট দিয়েছে লোকসভায়, আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ।